আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Sunaina Nichhum. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে খোলা চিঠি দিয়েছেন ৬৮৫ ভারতীয় বিশিষ্ট নাগরিক। এদের মধ্যে দেশটির সাবেক বিচারক, আমলা এবং বেশ কয়েকজন রাষ্ট্রদূতও রয়েছেন। বৃহস্পতিবার সংবাদ মাধ্যম the Indian express প্রতিবেদনে তথ্যটি জানিয়েছেন। খোলা চিঠিতে বলা হয়েছে, গত ৫ দশকের বেশি সময় ধরে dhaka দিল্লি সম্পর্কের বিষয়টির গুরুত্বের সঙ্গে বিবেচনা করে দু দেশের বন্ধুত্ব বজায় রাখার ওপর জোর দিয়েছেন তারা। বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর কথিত হামলা ও তাদের ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস না করার আহ্বান জানান। দুদেশের মধ্যে ঘনিষ্ঠ ও বিশ্বাসযোগ্য দ্বিপাক্ষিক সম্পর্ক রক্ষা করার প্রয়োজনীয়তার ওপর জোর দেন। এছাড়া চিঠিতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিয়া এবং আহমদিয়া সহ সব সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিতের ওপর জোর দেওয়া হয়েছে। একই সঙ্গে ভারত এবং বাংলাদেশের স্থল ও সমুদ্রসীমার মতো গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক বিষয়গুলোর সমাধান এবং বিদ্যুৎ, যোগাযোগ ও অবকাঠামোগত সহযোগিতামূলক প্রচেষ্টার প্রশংসা করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসন আমলের শেষ ৫ বছরে ১৬,০০০-এর বেশি হত্যাকাণ্ড ঘটেছে। গড় হিসেবে প্রতিদিন ৯ জনের বেশি মানুষ হত্যার শিকার হয়েছেন এ সময়ে। পুলিশ সদর দপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা অপরাধ পরিসংখ্যান থেকে উঠে এসেছে এ তথ্য। পরিসংখ্যান থেকে আরও জানা গেছে, জুলাই বিপ্লবে ক্ষমতাচ্যুত এই প্রধানমন্ত্রীর শেষ ৫ বছরের অপহরণের ঘটনা ঘটেছে প্রায় ২,৫০০। পুলিশ সদর দপ্তরের হিসেব অনুযায়ী এই ৫ বছরে নারী ও শিশু নির্যাতনের ঘটনাও আঁতকে ওঠার মতো। ২০১৯ থেকে ২০২৩ সালের ডিসেম্বর পর্যন্ত খুন ও অপহরণের পাশাপাশি ছিনতাইয়ের অভিযোগ মিলেছে ৯,৯৫৫টি। পুলিশের সাবেক আইজিপি নুরুল হুদা বলেছেন, মাত্রাতিরিক্ত শক্তির ব্যবহার দেখা গেছে বিগত সরকারের সময়। এর সঙ্গে নীতির কোনো সম্পর্ক নেই। গদি টিকিয়ে রাখতে আইনশৃঙ্খলা বাহিনীকে খেয়াল খুশি মতো ব্যবহার করেছে হাসিনা সরকার, তাতে অপরাধ বেড়েছে হু হু করে। রেল সচিব ফাহিমুল ইসলাম বলেছেন, যমুনা রেলে সেতু আগামী জানুয়ারির শেষ বা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে উদ্বোধন করা হবে। তিনি বলেন, যমুনা রেল সেতুটি উত্তরাঞ্চলের সাথে দক্ষিণাঞ্চলের মেলবন্ধন সৃষ্টি হবে। এ প্রকল্পের কাজ প্রায় শেষ। শুক্রবার দুপুরে টাঙ্গাইলের ইব্রাহিমাবাদ স্টেশনের ভবন ও প্ল্যাটফর্ম পরিদর্শনকালে এ কথা বলেন। সচিব বলেন, যমুনা বহুমুখী সেতু দিয়ে ট্রেন কম গতিতে চলাচল করলেও রেল সেতু দিয়ে ট্রেন তার পূর্ণ গতিতে যেতে পারবে। রেল সেতুটি জাইকার সহায়তায় বাস্তবায়ন হয়েছে।
নাইজেরিয়ার দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় ইবাদান শহরে ক্রিসমাস ফানফেয়ারে পদদলিত হয়ে ৩৫ শিশুর মৃত্যু হয়েছে। এছাড়া আশঙ্কাজনক অবস্থায় আরও ৬ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার পুলিশের বিবৃতিতে এই কথা বলা হয়েছে। পুলিশের বরাত দিয়ে ব্রিটেনের স্কাই নিউজ এই খবর জানায়। বলা হয়েছে, মেলার আয়োজকরা আগে থেকে নগদ অর্থ এবং খাবার দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এই কারণে মেলায় ঢুকতে হুড়োহুড়ি লেগে যায় এবং প্রচণ্ড ভিড়ের কারণে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, অনুষ্ঠানস্থলে ৫,০০০-এর বেশি শিশু জড়ো হয়েছিল এবং মেলার আয়োজকরা অনুষ্ঠান শুরু করার আগেই এই দুর্ঘটনা ঘটে। একই সঙ্গে জড়িতদের সন্দেহে ৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। টেস্ট সিরিজের ১-১ সমতায় শেষ হওয়ার পর ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজের কাছে ধবলধোলাইয়ের শিকার হতে হয়েছিল বাংলাদেশকে। টি-20তে সেটার শোধ তুলেছে লিটন দাসের দল। ক্যারিবীয়দের ডেরায় গিয়ে স্বাগতিকদের টি-20তে ধবল ধোলাই করেছে টাইগাররা। শুক্রবার তৃতীয় টি-20তে ওয়েস্ট ইন্ডিজকে ৮০ রানে হারিয়েছে আগেই সিরিজ নিশ্চিত করে ফেলা বাংলাদেশ। শেষ ম্যাচে ১৯০ রানের টার্গেট ছুঁয়ে ক্যারিবীয়দের গুঁড়িয়ে দিয়েছে ১০৯ রানে। এই দাপটে জয়ে ৩ ম্যাচের টি-20তে সিরিজ ৩-০-তে জিতে নিল তাসকিন তানজিমরা। টি-20 সিরিজে এই প্রথম ওয়েস্ট ইন্ডিজকে ধবল ধোলাইয়ের স্বাদ পেল বাংলাদেশ ক্রিকেট। আর ২০১২ সালে আয়ারল্যান্ড সিরিজের পর ৩ ম্যাচের টি-20 সিরিজে প্রতিপক্ষকে তাদের মাঠে ধবল ধোলাইয়ের স্বাদ পেল লিটন ইমনরা। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত ৮:৩০টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সুনাইনা নিঝুম। ভালো থাকুন, সুস্থ থাকুন।